আপনার যদি নবীর প্রেম থাকে, ভালোবাসা, কবরের মধ্যে নবী আসবে, আপনি বলে আরে যার জন্য আমি এত বড় মাহফিল করেছিলাম, যার জন্য আমি পাগল ছিলাম, টাকাকে টাকা বলি নাই, পয়সাকে পয়সা বলি নাই, মান সম্মানকে বাদ দিয়ে একমাত্র নবীর দিয়ে গিয়েছিলাম, সবাই বিরোধিতা করেছিল, ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সঙ্গে সঙ্গে আপনি চিনি ফেলবেন সে আমাদের মহান প্রিয় নবী। দুনিয়ার বাড়ি থেকে যাওয়ার পরে, দাফন কাফন করার পরে কবরে কি শান্তি হবে না শাস্তি হবে, এটা পিউরিটি পরীক্ষা করা হবে। আপনি খাঁটি না অখাঁটি এটা পরীক্ষা করা হবে। খাঁটি না অখাঁটি এটা পরীক্ষা করার জন্য একটা প্রশ্ন সেখানে শক্ত, তিনটা প্রশ্ন হবে, একটা প্রশ্ন হলে শক্ত। যদি জানে তাহলে তার জন্য খুব সহজ, একদম সবচাইতে সহজ। কবরের লোকে শোয়াই দেবে, বর্ষাকাল বুঝে না, গরমের দিন বুঝে না, হ্যাঁ বাঘের পেটে গেলেও বুঝে না। প্রশ্ন যেখানে থাকবেন সেখানে হবে। কি প্রশ্ন হবে আপনারা সবাই জানেন, কি প্রশ্ন হবে? এটা কাকেও বাদ দেওয়া হবে না, ঠিক না বেশি? আর কিছু কিছু বাদ আছে আবার। এই যেমন একদম পিওর বলে প্রমাণিত হয়ে গেছে দুনিয়াতেও, এই ফেরেশতা করে আসসালামু আলাইকুম হার জীবন। তিনটা প্রশ্ন কবরের মধ্যে, আত্মীয় স্বজন যুদ্ধ হয়ে গেছে, ইমাম সাহেব যুদ্ধ হয়ে গেছে, তাই কবরের মধ্যে একা দুইটা ফেরেশতা আসবে। এদের নাম কি? এই কও না, কি নাম? সবাই জানে। মুনকির নকির। কিলে মুনকির নকির নাম দিছে? ভয়ানক ছবি, দেখতে ভয় লাগে, লাল লাল চোখ করে আইব। হ্যাঁ, মেহমানের মতো আইতো না, গরম হয়ে আসবে। আসি কবরের মধ্যে তাকে উঠাবো, বস, বসছে। বসার পরে অন্য কথা বলছি না, শুধু সোজাসুজি কথাটা বলছি। প্রশ্ন করবে। প্রশ্নটা কিভাবে করবে? এক নম্বর প্রশ্ন, মার রাব্বুক, তোমার প্রভুকে, তোমার কে বানাচ্ছে, কে খাওয়াইতো, কে চালাতো, তোমার মাথার থেকে পায়ের তলা পর্যন্ত এই কনস্ট্রাকশন কে করেছে? রব্বি আল্লাহ। রব বলে রব্বি, আমাদের রবকে রব্বি আল্লাহ, রব্বি আমাদের রব হইল আল্লাহ। রব মানে যখন যেটা দরকার সেটা দিয়ে পাল্টে পাল্টে খাওয়াইছে। মায়ের পেটে ছিল, খানা কে দিছে? হ্যাঁ, কি খানা দিছে? দুনিয়ার খানা? না না না, সুন্দর করে খানা দিছে, বাই আসছে খানা দিছে, মায়ের দুধ দিয়ে দিছে, বড় করছে। ফেরেশতা জিজ্ঞেস করবো তোমার রবকে? এ মিয়া কইব রব্বি আল্লাহ, আমার প্রভু আল্লাহ, আমার প্রভু আল্লাহ। তো ফেরেশতারা কয় হ্যাঁ সঠিক উত্তর দিছে, কিন্তু উত্তরটা সঠিক কিনা আর একটু যাচাই করতে হইব, এটার মূল গোড়া রয়ে গেছে। এরপরে জিজ্ঞাসা করবে ওয়ামা দিনুকা, তোমার দিন কে, কোনটা, তুমি কোন পথে চলতা, কার নীতির উপরে তুমি চলতা, কার নিয়মের উপরে তুমি চলতা। তখন এই কথা জিজ্ঞাসা করার পরে সে বলবো দিনিয়াল ইসলাম। বলুন দিনিয়াল ইসলামের উপর আমি চলতাম। ইসলামের কথা যখন বলছে, বলছে কথা তো বলাই কুশে, একটু যাচি চাইতে সত্যিকারের ইসলাম কেনা। এই দুইটা জিনিস পরীক্ষা করার জন্য ইসলামের গোড়ায়, দিন ইসলামের গোড়ায়, আল্লাহকে পাওয়ার গোড়ায় কে? তিনি কে? আমার নবী। কে? আমার নবী না হইলে কোন নবীও আল্লাহকে চিনত না, আল্লাহর প্রচার করতে পারত না। আমার নবীর কারণে প্রচার করে সর্বপ্রথম আত্মাদেরকে একত্রিত করে যখন বলছিল আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ বলছিল আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের সব কিছুর ব্যবস্থা করার কারী নই? একথা যখন বলছিল সবাই নবীরা হা করে তাকিয়ে আছে। আমার নবী বলছেন বালা। কে বলছিল? সর্বপ্রথম আমার নবী, শেষ জমানার নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সারা বিশ্বের নবী, খোদার খোদায়ের নবী, আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, এ প্রভু তুমি হলো আমাদের রব। সমস্ত তারপর নবীও বলছে, তার যারা ইমানদার আছে তারা সবাই বলবে বলছে। সর্বপ্রথম কে বলছে? কে বলছে? আমার নবী। প্রত্যেক কাজের ভালো কাজের মধ্যে আউয়াল হলো আমার নবী, প্রথম হলো আমার নবী, এর তারপরে অন্যান্য নবীরা। সবাই বলছিল কালু বালা, কেননা আপনি আমাদের প্রভু। ঠিক না বেটি?
এখন এই নবীকে আনে আপনার কবরে, আমার কবরে আনে আনে উপস্থিত করে দেব। তুমি তোমার প্রভুর কথা বলছো, তোমার দ্বীনের কথা বলছো, এখন এই কে তোমার সামনে আছে এটাকে চিনো কিনা? না, কেউর কবর আয়তো না, কেউর করে বাইরে। হ্যাঁ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই কবর আসবে। উত্তর তো মোড় দিতে আবু জেহেলের কবরও গেছে, আবু লাহাবের কবরে গেছে, গেছে না? আবু লাহাবের আবু জেহেলের জিজ্ঞাসা করে, এটা এটা চিনস নি? হেতের বাইফে যেতে কইতে পারো না, চিনস নি? কয় না, লা লা, খালে আমি জানি না, জানি না। কেন জানোস না? রাত দিন চব্বিশ ঘন্টা তোরে তার দুনিয়ার বাড়িতে আগমন থেকে আরম্ভ করে যাওয়া পর্যন্ত সব কিছু তোরা দেখলি মক্কার কাফেররা, কিন্তু এখন চিনস না কেন? তার কারণ ঈমান ছিল না, নবীর প্রেম ভক্তি ছিল না, নবীর মোহাব্বত ছিল না। তাহলে নবীর মোহাব্বতের উপরে নির্ভর করে নবীর পরিচয়। আপনি আর আমি কি চিনছি? দেখছি নবীকে? দেখি নাই। কেমনি চিনবেন এটা নবী? কিসের দ্বারা চিনবেন? ইমানের শক্তি দিয়ে চিনবেন, মোহাব্বতের শক্তি দিয়ে চিনবেন। নবীর মোহাব্বত যদি থাকে স্বপ্ন যোগে আপনি দেখবেন। আপনার যদি নবীর প্রেম থাকে, ভালোবাসা, কবরের মধ্যে নবী আসবে, আপনি বলে আরে যার জন্য আমি এত বড় মাহফিল করেছিলাম, যার জন্য আমি পাগল ছিলাম, টাকাকে টাকা বলি নাই, পয়সাকে পয়সা বলি নাই, মান সম্মানকে বাদ দিয়ে একমাত্র নবীর দিয়ে গিয়েছিলাম, সবাই বিরোধিতা করেছিল। ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সঙ্গে সঙ্গে আপনি চিনি ফেলবেন সে আমাদের মহান প্রিয় নবী।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন, আগ্রাবাদের মহান মসজিদ কেবলা।
তাহলে চিনতে পারবেন যদি আপনার সেই ভালোবাসা প্রেম থাকে। নবীর আওলাদকে যদি আপনি ভালোবাসেন।